কোথাও পত্রিকায় নাই যে সরকারের গুলিতে এই বাচ্চা মারা গেছে।
না, সেটা হোক, কিন্তু আপনারা যেভাবে বলছেন তাতে কি আপনারা আপনারা কি কোনো সুরতহাল রিপোর্ট বা ময়নাতদন্ত রিপোর্ট পেয়েছেন যে কোন অ্যাঙ্গেল থেকে গুলি লেগেছে,
তদন্ত বিষয়,
সেটা সেটা পরে সেটা তার কাছে
কিভাবে লেগেছে? তাহলে কিভাবে নিশ্চিত হলেন যে অন্যরা করেছে?
এটা তদন্ত হইলে বেরিয়ে
তদন্ত হবে, স্পেসিফিকভাবে বলা হবে। যেখানে সরকার বলছে যে দেড়শো মারা গেছে, এই দেড়শো যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতেও হতে পারে, যেহেতু তারা একটা বাচ্চার ঘটনা কোর্টের কাছে প্লেস করেছে। আপনারা দেখেছেন প্রথম আলোতে এই ঘটনাটা ছাপা হয়েছিল এবং বাচ্চা ছাদে ছিল। তো এই আমরা বলেছি, তারা এটা দেখাচ্ছিল যে বাচ্চাও রেহাই পাচ্ছে না। আমরা বলেছি যে বাচ্চা ছাদে ছিল, এটা আমরা সরকার পক্ষ সকলেই এর জন্য দুঃখিত এবং আমরা মর্মাহত। কিন্তু এই কোর্টে একটা ছাদে কিভাবে সরকারের গুলিতে মারা যাবে এ কথা কিন্তু কোনো পত্রিকায় নাই। তাহলে কে গুলি করেছে? যে ছাদে গুলি হয়েছে তার থেকে উপরের ছাদের থেকে তাকে গুলি করা হয়েছে, এ কথা আমরা কোর্টকে বলেছি। তা আরও বলেছি যে ছাত্ররা এবং পুলিশ সবই রাস্তায় ছিল,
না, যে ছাত্র আরেক
আমাকে বলতে দেন, রাস্তায় ছিল। অতএব গুলি করে থাকলে ছাদে, উচ্চ ছাদের থেকে গুলি আসবে, তাহলে তৃতীয় পক্ষ গুলি করেছে। এই তৃতীয় পক্ষ, আমরা যা বলছি যে এই আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ এই হাইজ্যাক করে নিয়ে গেছে, তার প্রমাণ হলো এই বাচ্চাকে কিল করার মধ্যে দিয়ে।
এটা এটা নিয়ে আপনারা কোনো আপনাদের কাছে কোনো তথ্য আছে, কোনো কাগজপত্র আছে যে ছাদ থেকে আরেক ছাদ থেকে গুলি করা হয়েছে?
এটা তো আপনারা
কারণ আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলি হয়েছে।
হেলিকপ্টার থেকে স্পেসিফিকভাবে বলেছি, বলা হয়েছে সরকারের পক্ষ থেকে কোনো গুলি হয় নাই। এতে পানি দেওয়া হয়, পানি গরম পানি দেওয়া হয়েছে এবং এই কাজনে গ্যাস, এগুলো সাউন্ড গ্রেনেড এগুলো দেওয়া হয়েছে। এবং পত্রিকায় আসে নাই যে কোথাও দেখবেন না যে প্রথম আলো জানেন যে সরকারের এর বিপক্ষে বক্তব্য রাখে এবং তারা যতটা পারে এটা প্রথম আলো তাদের ফ্যাক্ট সব গোছায় টোছায় ছাপায়।
না, আপনারা কি সুরতহাল আপনারা কি না না না
সেখানে আমার কোথাও কোথাও পত্রিকায় নাই যে সরকারের গুলিতে এই বাচ্চা মারা গেছে।
না সেটা হোক, কিন্তু আপনারা যেভাবে বলছেন তাতে কি আপনারা আপনারা কি কোনো সুরতহাল রিপোর্ট বা ময়নাতদন্ত রিপোর্ট পেয়েছেন যে কোন অ্যাঙ্গেল থেকে গুলি লেগেছে,
তদন্ত বিষয়, তদন্ত হইলে
সেটা সেটা পরে সেটা তার কাছে
কিভাবে লেগেছে? তাহলে কিভাবে নিশ্চিত হলেন যে অন্যরা করেছে?
এটা তদন্ত হইলে বেরিয়ে।
তদন্ত হবে এবং সেটা স্পেসিফিকভাবে বলা হবে।
তার আগে আপনারা কিভাবে বলে
আমরা আজকে কেসের মধ্যে থাকি।
কেস নাম্বার,
দিচ্ছেন যে এটা অন্যদের
না না, আমরা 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 আজকে কেসের মধ্যে থাকি।
হ্যাঁ, আমরা এই কেসের মধ্যে থাকতে চাচ্ছি।
আজকে কেসের মধ্যে থাকি।
আমরা এই প্রত্যেকটা আপনার
কিন্তু রংপুরে
আসছি আসছি।
আপনারা জানেন যে প্রত্যেকটাই এই প্রত্যেকটা মার্ডার যেটা হয়েছে তার এ তদন্ত করা হবে এবং তদন্ত কমিশন অলরেডি তো তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
রংপুরের সাইদের উপর গুলি করা হলো।
তারা প্রত্যেকটা ইসের মৃত্যুর কারণ এবং কে করেছে সেগুলো উদ্ঘাটন করবে।